কালো ছায়া, পূর্ণাঙ্গ ভয়ঙ্কর ভূতের গল্প। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি পরিত্যক্ত গ্রাম কালীগ্রাম। গ্রামটি এখন একেবারে জনশূন্য। একটা সময় এই গ্রামে শতাধিক পরিবার বাস করত, কিন্তু আজ সেখানে শুধু ঝোপঝাড়, ভাঙা বাড়ি আর বাতাসের আওয়াজ। লোককথা বলে এই গ্রামের পুরনো একটা বাড়িতে রাত 3টার পর একটা ছায়া ঘোরাফেরা করে। সেই ছায়া মুখহীন, শব্দহীন, কিন্তু ভয়ঙ্কর। গ্রামের শেষ দাদু বলেন, রাত 3টা বাজলে ছায়া আসে, আর যাকে ছুঁয়ে ফেলে সে আর মানুষ থাকে না। এই কথাগুলো শুনেও রাহেল নামের এক তরুণ গবেষক শহর থেকে সেখানে আসে। তার গবেষণার বিষয় ছিল ভূত, ছায়া, অশরীরী কাহিনী। সে বিশ্বাস করত না এসব কিছুতেই। বলত, ভূতটুত কিছু না, সব মানসিক ব্যাপার। রাহেল প্ল্যান করল এক রাত সেই পরিত্যক্ত বাড়িতে কাটাবে। সঙ্গে নিয়ে এল 3টি ক্যামেরা, একটি ভয়েস রেকর্ডার এবং একটি স্লিপিং ব্যাগ। রাত 1-1টার দিকে সে কালীগ্রামে পৌঁছাল। চারদিকে শুধু কুয়াশা, বাতাসে ধ্বংসস্তূপের গন্ধ। বাড়িটা বাইরে থেকে দেখেই গা ছমছম করে ওঠে। দুইতলা কাঠের বাড়ি, জানালার কাচ ভাঙা, সিঁড়ি একপাশে ভেঙে গেছে, আর ছাদে ঝুলে থাকা পাখির বাসা। রাহেল একা ঢুকে পড়ল ভিতরে। ক্যামেরা বসিয়ে দিল ঘরের চারপাশে। দেয়ালের গায়ে কিছু অদ্ভুত দাগ দেখতে পেল, যেন হাতের ছাপ, কিন্তু কোনো আঙুল নেই। সে হাসল, পুরনো দাগ, ভয় পাবার কিছু নেই গু। ঘড়ির কাঁটা তখন 1-2টা পার করল। রাহেল ক্যামেরা চালু রেখে একটু বিশ্রাম নিতে গেল। ঘুমের মধ্যেই হঠাৎ একটা শব্দে তার ঘুম ভাঙে। থাপ থাপ থাপ। সে উঠে দেখে ঘরের দরজা অল্প একটু খোলা। একটা ঠান্ডা বাতাস ভেতরে ঢুকছে। সে ক্যামেরার দিকে তাকিয়ে দেখে একটা ছায়া ক্যামেরার সামনে দিয়ে হেঁটে গেছে, কিন্তু কেমন যেন অস্বাভাবিক। সেই ছায়ার মাথা আছে, পা আছে, কিন্তু মুখটা যেন ফাঁকা, একদম ফাঁকা। রাহেল উঠে দাঁড়াল, দরজা খুলে বাইরে তাকাল। কেউ নেই। সে পেছনে ঘুরে দেখে ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে সেই ছায়া। মুখহীন, একদম কালো। চোখ নেই, মুখ নেই, কিন্তু তাকিয়ে আছে তার দিকেই। রাহেল চিৎকার করে ছুটে বেরিয়ে পড়ে ঘর থেকে। নিচে নামতে গিয়ে সিঁড়িতে পা পিছলে পড়ে যায়। সে উঠে দরজা খুলতে যায়, কিন্তু সব দরজা বন্ধ, জানালা বন্ধ, বাইরে যাওয়ার সব রাস্তা অদৃশ্য হয়ে গেছে। সে একটা ঘরে আশ্রয় নেয়। সেখানে মেঝেতে একটি পুরনো খাম পড়েছিল। খাম খুলে দেখে একটি চিঠি। আমি রাহেল। আমি এসেছিলাম এই বাড়িতে। এখন আর আমি নেই। আমি ছায়া হয়ে গেছি। এখানে কেউ আসিস না, তুই পালা। রাহেল বিস্মিত। তারই নাম লেখা কেন? সে বুঝতে পারে 50 বছর আগে এখানেই এক গবেষক রাহেল নিখোঁজ হয়েছিল। কেউ জানত না তার কি হয়েছিল।
হঠাৎ জানালার কাছে নিজের ছায়া দেখতে পায় রাহেল। কিন্তু একটু ভালো করে তাকিয়ে দেখে ছায়াটা তার মতো না। ছায়াটা হঠাৎ হাসে, কিন্তু রাহেলের মুখে হাসি নেই। আস্তে আস্তে সে অনুভব করে তার নিজের ছায়া আর নেই, আর সেই ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। একটা শ্বাস নেওয়ার আওয়াজ, একদম ঘাড়ের পেছন থেকে। তুই এসেছিস আমার জায়গায়, এবার তুই থাক। ছায়াটা তার মুখে হাত রাখে। রাহেলের মুখ থেকে কোনো শব্দ বের হয় না। তার শরীর অবশ হয়ে আসে, চোখে অন্ধকার। পরদিন সকালে গ্রামের কিছু লোক এসে দেখে ঘরের মাঝে বসে আছে রাহেল। তাকিয়ে আছে এক দৃষ্টিতে জানালার দিকে। কেউ কিছু জিজ্ঞেস করল না। কিন্তু এক বৃদ্ধ এগিয়ে এসে বললেন, তুই কে? রাহেল হাসল। হঠাৎ বলল, আমি আর মানুষ না, আমি এখন ছায়াগু। ঘরের ভিতরে তখনও পড়েছিল পুরনো ক্যামেরাগুলো। তার প্রতিটিতেই দেখা গেল একটাই দৃশ্য, একটি মুখহীন ছায়া, যা ধীরে ধীরে রাহেলের শরীরের ভেতরে ঢুকে পড়ছে।